এটা হচ্ছে আপনার জাপানি, বিশেষ করে ব্যাম্বো শোভাবর্ধন, ইনডোর প্লাস আউটডোর। এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা।
আজকে শুধু সৌন্দর্য বর্ধনকারী গাছ আপনাদেরকে দেখাবো,
কাটিং যেটা আমরা অনলাইনে বিক্রি করি একশো থেকে দেড়শো টাকা কাটিংগুলো।
কাটিংগুলো।
আর বিশেষ করে এই চারার এই যে প্যাকেট, এক ফিটের চারা তিনশো টাকা, আর পাঁচ ফিটের চারা পরে আপনার এই ছয়শো টাকা।
আসসালামু আলাইকুম, সকলকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কৃষি বিচিত্রার সৃষ্টি লগ্নে, মানে আমরা যখন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ক্রিয়েট করেছিলাম, ঠিক তখনই আমরা প্রথম সারিতে ভিডিও ছিল আতাউর রহমান ভাইয়ের। বেশ কিছু আনকমন কাঠগোলাপ ফুল দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কাঠগোলাপের গাছ। আজকে কাঠগোলাপ দিয়ে শুরু করব এবং শেষ করব কি দিয়ে, পুরো ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমাদের শৌখিন কৃষি নার্সারির তত্ত্বাবধানকারী হচ্ছে আতাউর রহমান ভাই। আতাউর রহমান ভাইকে অনেকেই চেনেন। ঘুরতে আপনার বাগানে চলে আসলাম এবং প্রথমেই কাঠগোলাপ দিয়ে শুরু করব। আপনার এই বাগানে কতটা কালারের কাঠগোলাপের গাছ আছে?
এখানে প্রথমত আমি বলবো কাঠ গোলাপ খুব ইন্টারন্যাশনাল একটা জনপ্রিয় ফুল, আর এই ফুলটা বিশেষ করে খুবই সবারই জনপ্রিয়।
জি জি,
আর এখানে আমার এখানে প্রায় দশ প্রজাতির কাঠ গোলাপ আছে।
দশ প্রজাতির। কি কি কালার হয়?
দশ প্রজাতির।
আমরা হাতে মনে হয় কয়েকটা কালার নিয়ে রেখেছি।
এখানে হ্যাঁ, কি কি কালার? হ্যাঁ,
আর এই ফুলটা মূলত ভাই আমার কানে গুঁজে দিয়েছিল।
হুম,
এখানে মূলত তিনটা কালারের আছে, তাই তো?
তিনটা কালার আছে। হ্যাঁ, তিনটা কালার আছে। তো এটা হচ্ছে সিঙ্গাপুরি।
এখানে হচ্ছে তিনটা কালারের কাঠ গোলাপ দেখতে পাচ্ছেন, সিঙ্গাপুরি।
হ্যাঁ, এই সিঙ্গাপুরি খুব থোকা থমকা থমকা হয়, ভালো।
জি,
হ্যাঁ, এটা খুব সৌন্দর্য। হ্যাঁ, পাতা।
সৌন্দর্য বর্ধনশীল। এই পাশে একটা দেখতে পাচ্ছি খুবই আনকমন কালার,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কালারটা খুবই সুন্দর, কিন্তু এটার আইডিটা জানা নেই আমার। হ্যাঁ, আর হ্যাঁ, আর হুম
বিস্তারিত জানা নেই। আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি আরেকটা কালার,
হুম, ওইটা ওইটা হচ্ছে একটু হালকা আপনার এই গোলাপির মধ্যে। আরেকটা হচ্ছে একবার হোয়াইট, সাদা।
হোয়াইটটা।
হুম, হোয়াইট।
আচ্ছা, কোনো দর্শক যদি নিতে চায় দাম কেমন কিরকম করে রাখবেন, দামগুলো একটু বলে দিবেন প্রত্যেকটা গাছের
হুম হুম, এখন কাটিং যেটা আমরা অনলাইনে বিক্রি করি একশো থেকে দেড়শো টাকা কাটিংগুলো।
কাটিংগুলো
আর বিশেষ করে এই চারার এই যে প্যাকেট, এক ফিটের চারা তিনশো টাকা, আর পাঁচ ফিটের চারা পরে আপনার এই ছয়শো টাকা। আর বড় চারা যদি নিতে চায় পনেরোশো দুই হাজার টাকা করে।
পনেরোশো থেকে দুই হাজার।
হ্যাঁ
আমরা আরো কিছু দেখবো, দর্শকদেরকে কি কি গাছ দেখাবেন আজকে।
হ্যাঁ, আসেন সামনে যাই।
আমরা তাহলে এদিক দিয়ে যাব।
হুম,
আপনার বাগান কি এটা পুরাটাই তো আপনার বাগান, তাই তো?
হ্যাঁ,
বা এই হচ্ছে বাগান বিলাস, মাশাল্লাহ।
হুম, হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের বাগান বিলাস। হ্যাঁ, এখানে বাগান বিলাস আছে প্রায় টোটালি এখানে প্রায় পনেরোটার মতো আছে।
কয়টা কালারের বাগান বিলাসের চারা আছে আপনার কাছে? পনেরোটার মতো আছে।
হুম হুম, হ্যাঁ,
কি কি কালার আছে একটু দর্শকদেরকে একটু বলে দেন, দামটা একটু বলে দিবেন।
এখানে চিত্রা, ইয়া, এই যে পিঙ্ক কালারেরটা আছে, চিত্রা আছে, তারপর হচ্ছে এই ম্যাজেন্টা কালার আছে। হ্যাঁ, এবং এটির আইডি অনেকটা আমার জানা নেই, কিন্তু এটির অনেক নাম, মাহারিড আছে। হ্যাঁ, তারপরে
এগুলো কেমন দামে দর্শক আপনার কাছ থেকে নিতে পারবে?
এটি বিশেষ করে দর্শক যদি নিতে চায় এই তিনশো টাকা থেকে আপনার পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার।
তিনশো থেকে পনেরোশো টাকার ভিতরে সাইজ এবং আকার বুঝে যা বুঝে দরদামটা হবে
হ্যাঁ হ্যাঁ, আকার বুঝে। আবার ছোট যেটা প্যাকেটের চারা, এটা একশো থেকে দেড়শো টাকার মধ্যে পাবে ছোট।
দেড়শো টাকার মধ্যে পাবেন। আমরা পাশে একটু যাব, কি কালারের হয়?
এটা নতুন জাত, এটা এখনো ফুলটা আমি দেখিনি।
ফুলটা এখনো দেখেন না, কালেকশন করছেন শুধুমাত্র।
না না, কালেকশন করা হয়েছে।
আমরা পাশে যাব। আর কি কি সৌন্দর্য বর্ধনকারী গাছ আছে আপনার কাছে? আমরা যদি একটু দেখি, এখানে একটি কালার, আর এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি ইনডোর নাকি আউটডোর?
এই যে এখানে একটা হলুদ আছে। এগুলো হচ্ছে আউটডোর, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কৈলাসী, কৈলাস।
কৈলাসী।
হ্যাঁ, এখানে আছে জাপানি বেম্বো বাহিরে।
আর কি কি আছে? এটা হচ্ছে জাপানি বেম্বো।
হ্যাঁ হ্যাঁ, জাপানি বেম্বো খুব সৌন্দর্য।
এটা কি ইনডোর নাকি আউটডোর?
এটা হচ্ছে ইনডোর প্লাস আউটডোর। হ্যাঁ হ্যাঁ, ব্যালকনি এবং যে কোনো ডেস্কটপে রাখার সৌন্দর্য।
ইনডোর আউটডোর দুইটাই। এগুলো কেমন দাম? প্রত্যেকটির দাম একটু দর্শকদেরকে বলে দিবেন।
এগুলা এটা পড়বে আপনার মনে করেন যে বিশেষ করে পাঁচ হাজার টাকা। আবার এটা ছোট প্যাকেটের চারা পড়বে পাঁচশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা। এইটা কি ফুল সেট আপটা পাঁচ হাজার টাকা?
হুম, পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স প্ল্যান, যেটা ডায়াবেটিস, ডায়াবেটিসের জন্য।
হ্যাঁ, এগুলো কেমন দামে বিক্রি করছেন?
এগুলো হচ্ছে আমি অনলাইন প্রাইস হচ্ছে ওই বারোশো নব্বই টাকা। আর আমি চুয়াডাঙ্গাতে চাইছিলাম, ওরা চব্বিশশো টাকা করে এক ভাই বলছিল। তা এখন আর বিশেষ করে এটা আমি বিক্রি করতেছি তিনশো থেকে হ্যাঁ এক হাজার টাকার মধ্যে। এটা হচ্ছে আপনার জাপানি বিশেষ করে ব্যাম্বো শোভাবর্ধন, ইনডোর প্লাস আউটডোর। এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। ক্রিসমাস, ক্রিসমাস এটা হচ্ছে শোভাবর্ধনের জন্য, যে কোনো আপনার এই প্রতিষ্ঠান বাগানের সৌন্দর্যের জন্য এটার মূল্য হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, আমরা আরো কিছু দেখবো। এখানে বেশ কিছু টবে গাছ দেখতে পাচ্ছি, কোনটা কি গাছ একটু পরিচয় করাবেন দর্শকদেরকে, দামটাও একটু বলে দিবেন।
পার্পল হার্ট, হ্যাঁ ইনডোর, হ্যাঁ তারপর ব্যালকনিতে রাখে। এই যে পিংক, পিংক লেডি, হ্যাঁ ইনডোর। আর সেটা হচ্ছে আপনার ঔষধ মানে পুদিনা।
পুদিনা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক লেডি, এটাও ইনডোরের সৌন্দর্য।
এগুলোর দাম কেমন একটু বলে দেন দর্শকরা যদি নিতে চায়।
এটি পাঁচশো টাকা থেকে ধরে তিনশো টাকা পর্যন্ত।
তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবগুলো কি একই জাতের?
হ্যাঁ, সব একই জাতের। আরেকটা আছে এই যে অর্কিড জাতীয়, এ হচ্ছে অর্কিড। হ্যাঁ, এটা খুব সুন্দর ফুল হয়। হুম,
এটা কেমন দাম যদি দর্শক নিতে চায়?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো।
থাই কামিনী পাঁচশো টাকা।
থাই কামিনী পাঁচশো টাকা।
হুম হুম হুম। আরে এ হচ্ছে আপনার এই তালপাম, খুব সৌন্দর্য এই বাইরে থাইল্যান্ডের। হ্যাঁ, এটার দাম পড়ে আপনার তিন হাজার টাকা।
সচরাচর আমরা বাজারে যেটা দেখি সেটা সবুজ কালারে থাকে, বাট এটা হচ্ছে অনেকটা লালচে কালার।
সবুজ কালার থাকে। হ্যাঁ, লালচে কালার। এটা একটা আপনার অর্নামেন্টাল। হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? তিন হাজার টাকা। ঠিক আছে, এই পাশে আসে, এই যে এটা হচ্ছে একদম কমনটা,
হুম, না এটাও কমন না, এটাও খুব আনকমন।
এটাও কি আনকমনটা?
হ্যাঁ, কমনটা ভিন্ন। এই যে একটা কেয়া গাছ, কেয়া কেয়া, এই যে হ্যাঁ আনারস গাছের মতো।
এটা কি গাছ? কেয়া গাছ, অনেকটা তো আনারস গাছের মতো।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার আউটডোর।
এটার দাম কেমন চাচ্ছেন? এটা কি ইনডোর নাকি আউটডোর? আউটডোর। এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
এই গাছের বৈশিষ্ট্য বলেন।
এটা বৈশিষ্ট্য, এটা একটা শোভাবর্ধন, দৃষ্টিনন্দন, বাগানের একটু শোভা ফুটিয়ে তোলে। এই ফুল ফুটে মুকুট হয় সুন্দর, অনেক কিছু হয়।
ফুল ফুটে অনেক কিছু হয়। যাক আলহামদুলিল্লাহ। আমরা চলে যাব বাগানের ভিতরে, একদম গহীনে হারিয়ে যাব। যদি কেউ দেখেন ভাববেন যে একদম সুন্দরবনে আছি, বা সুন্দরবনে না, এটা হচ্ছে শৌখিন কৃষি নার্সারিতে।
আসেন ভিতরে। বাগানে ঢুকতে ঢুকতে ভাই আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি মূলত আমাদের সৌন্দর্য বর্ধনকারী গাছ?
হুম, এটা হচ্ছে সাইট্রাস পাম, সাইক্রাস।
সাইকাস প্লাম,
এই সাইক্রাসটা হচ্ছে আপনার এই বাগানের সৌন্দর্যের জন্যই বাহারি চারা।
সৌন্দর্যের জন্য মূলত
এটা মূল্য হচ্ছে দুই হাজার প্লাস পাঁচশো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হাঁটতে হাঁটতে আমরা জাউ গাছের এখানে এসে আজকে ভিডিওর শেষ করব। পরবর্তীতে শৌখিন কৃষি নার্সারিতে কি কি ধরনের ফলের চারা পাবেন সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বিচিত্রা পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।